আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবারকাতুহু। বারাবারের মতো সাতশো ছিয়াশি বশীকরণ জাদু ও কোরআনী আমলের পক্ষ থেকে আমার সমস্ত মুসলমান ভাইদের জন্য সালাম, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবারকাতুহু। আর আমার অন্যান্য ধরনের ভাইদের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা। আশা করি আল্লাহ তাআলা তার সমস্ত বান্দা ও বান্দিদেরকে ভালো রাখুক। আল্লাহ তাআলা চায় তার বান্দারা ভালো থাক, কিন্তু আমরা শয়তানের ওয়াসওয়াসা পড়ে, শয়তানের ফেকেরে পড়ে, শয়তানের গহরে পড়ে আজকের আমাদের ভালো সংসার খারাপ হয়ে যায়। আছে ঘরে বউ, অন্য মেয়ের দেখে আমরা আসক্ত হয়ে যাই। বয়ফ্রেন্ড আছে, তারপরে অন্য ভালো ছেলে দেখে তার পিছনে ফেকের হয়ে যায়। আছে ঘরে স্বামী, সুন্দর সংসার চলছে, তারপরেও স্বামী যখন বাইরে চলে যায় ঠিক স্ত্রীরা অন্য ছেলের সঙ্গে ফোনে ব্যস্ত হয়ে যায়। এরকম একটা সময়ের মধ্যে আল্লাহ তাআলা এই শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদের তোমাকে সবাইকে হেফাজত করুক। আজকের একখানা কিতাবুল ফেরাউন থেকে তাবিজ আপনাদের সামনে শেয়ার করবো সুম্মা ইনশাআল্লাহ। এই তাবিজটা যদি ঠিকভাবে ইউজ করতে পারেন, তো আমার আল্লাহ তাআলা যদি চায় তো ও প্রেমিকার প্রেমিকা পৃথিবীর যে প্রান্তে থাক না কেন, ও যতক্ষণ না আসবে ছটকাতে ছটকাতে নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে সুম্মা ইনশাআল্লাহ। এটা একটা নাপাক বশীকরণ, যাই পারে হোক যা পারে হোক। তাবিজটার ব্যাপারটা কথা বলি। তাবিজটা কিন্তু আপনি সুন্দরভাবে কাজ করবেন। এটা কিন্তু পুতুল চালান বলা হয়। এই পুতুলটা কিভাবে তৈরি করবেন সেটা প্রথম বলি আমি। পুতুলটাকে আপনি তো দুখানা পুতুল তৈরি করবেন হুবাহুব, একটা ছেলের পুতুল, একটা মেয়ের পুতুল। আপনার কাছে ছেলে আসুক চাই মেয়ে আসুক, যার জন্য আসুক, আপনি ছেলে, এটা খুব ভালো হয় যদি একটু শ্মশানের মাটি, একটু কবরের মাটি, আর যদি যে ছেলে বা মেয়ের জন্য করছেন, যদি ছেলে হলে তার ডান পায়ের মাটি, মেয়ে হলে তার বাম পায়ের মাটি সংগ্রহ করতে পারেন, সে যে কোনো দিন হোক। আর যদি শ্মশানের মাটি না পান তো কবরের মাটি, আর ছেলেটা পায়ের নিচে মাটি। যদি কবরের মাটি না পান তিন রাস্তার মাটি, আর ওই ছেলেটা পায়ের নিচে মাটি। যদি কিছু না পান তা তিন রাস্তার মাটি নিয়ে একটা দুখানা সুন্দর করে পুতুল তৈরি করবেন। আরও যদি হয় ওই ছেলেটা বা মেয়েটা যে বাড়ি থাকে সেই বাড়ির মাটি যদি দিতে পারেন, দুখানা পুতুল তৈরি করলেন। এইবার নাপাক পানিটা কীভাবে অ্যারেঞ্জ করবেন আপনি? নাপাক পানিটা আপনাকে অ্যারেঞ্জ করতে হবে। হ্যাঁ, নাপাক বশীকরণটা এটা লাগবেই, কমন ব্যাপার। যে ওটা যদি না করতে পারেন তাহলে আপনি আমার প্লেলিস্টে অন্যান্য তাবিজ সেগুলো দেখুন। আর যদি বলে তাও হবে না প্লেলিস্টে যে কোনো তাবিজ, তাহলে আপনি আমার চ্যানেল ছেড়ে সোজা বিদায় রজনী হয়ে যান। নাপাক পানি, আপনার কাছে যে ছেলেটা এসছে সে যদি বলে আমার বউকে বা প্রেমিক প্রেমিকাকে আনিয়ে দাও, তাহলে ওর বীর্য একটা কাপড়ে রাখতে হবে, সে যে কোনো প্রকারে হোক। রাখার পর কাপড়টা শুকিয়ে নেবেন, কাপড়টা রেডি। যদি কোনো মেয়ে আসে, ওই মেয়ে একখানা সুন্দর কাপড় রাত্রে ঘুমাতে যাওয়ার আগে তার যৌনাঙ্গের মধ্যে ভিতরে একটা কাপড় ঢুকিয়ে দেবে, দিয়ে সারা রাত ঘুমাবে। ঘুমাবার পর ইনশাআল্লাহ সকালে উঠে কাপড়টাকে বার করে নেবেন। আচ্ছা, তাবিজটা দেখে নিন ইনশাআল্লাহ।
তাবিজটা দেখে নিলাম। তো সকালে উঠে যখন আসবে কাপড়টা রেডি, আপনি দুখানা পুতুল অবিকল তৈরি করবেন, ছেলের রূপ একখানা, মেয়ের রূপ একখানা। ছেলের যে পুতুলটা ছেলের রূপ, মেয়ের যে পুতুলটা মেয়ের রূপ হবে। দুটো পুতুল তৈরি করার পর দুখানা তাবিজ সুন্দর করে পাক সাফ পবিত্র হয়ে সুন্দর করে সামনে ধূপবাতি জ্বালিয়ে সাদা কাগজের উপর লিখবেন। লেখার পর, লেখা হয়ে যাওয়ার পর নিচে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুককে প্রেমে দিবানা পাগল করে হাজির করিয়ে দাও। ওর নিচে আপনি বাংলা আরবি থেকে লিখলে ভালো হয় এই কথাটা, আপনি তো বাংলাতে লিখবেন আকসামতু আলাইকুম, ওর নিচে লিখবেন আল অহা আল অহা আল অহা আল আজাল আল আজাল আল আজাল আসাদ আসাদ, এটা লিখে দেবেন ইনশাআল্লাহ। তাহলে নাম লেখার পর এটা লিখলেন আল আজাল আল আজাল আসাদ আসাদ আল অহা আল অহা লিখে দিলেন। লিখে দেওয়ার পর আপনি তাবিজটা নেবেন, সুন্দর করে জাগাবেন। আমার ভিডিওর প্রথম দিকে ভিডিওগুলো দেখবেন, আপনি দুখানা হাড় দেখিয়েছি। ওরকম যদি রাও চণ্ডালে হাড়, চণ্ডালে হাড় থাকে হাড় দিয়ে জাগিয়ে নেবেন। যদি মাথা থাকে মানুষের, মাথা দিয়ে খুলি থাকে যদি, তাই সেটা দিয়ে জাগিয়ে নেবেন। এটা কিতাবুল ফেরাউনা, এটা কিন্তু কোনো কোরআনে আয়াত দিয়ে জাগাবে আপনার কাজ হবে না। পুতুল দুটো মাটির পুতুল তৈরি হয়ে গেছে, দুটো তাবিজ রেডি, জাগিয়ে নিয়েছেন। জাগানো হয়ে যাওয়ার পর আপনি কিন্তু ওই পুতুলের পেটের মধ্যে তাবিজ দুটো সুন্দর করে ঢুকিয়ে দেবেন। দিয়ে আপনার যে নাপাক কাপড় আছে না, ওই কাপড় সুন্দর করে জড়িয়ে দেবেন। দিয়ে উপরে যে কোনো কালার কাপড়, কালো বাদে লাল হতে পারে, সাদা হতে পারে, ব্লু হতে পারে, অরেঞ্জ হতে পারে, জড়িয়ে দেবেন। দিয়ে যে কালার কাপড় আপনি জড়িয়েছেন ওই কালার সুতো আপনি একুশ পার জড়িয়ে দেবেন দুটো। দিয়ে পুতুল দুটো সামনে রেখে আপনি আবার তাবিজ জাগাবেন। তাবিজ জাগাবার প্লেলিস্টে আমার মন্ত্র একখানা দেওয়া আছে। এইসব কিতাবুল ফেরাউনের জন্য এইসব মন্ত্র খুব জবরদস্ত কাজ করবে, ওইসব মন্ত্র। তো মন্ত্রটা কীভাবে আমার এই মন্ত্রটা সিদ্ধ করে নেবেন, তারপরে জাগাবেন ইনশাল্লাহ তাবিজ জেগে যাবে। জাগানো যদি আপনি ঠিক জাগাতে পেরেছেন তো কিতাবুল ফেরাউনার যে কোনো তাবিজ হোক না কেন, বা লজ্জাতুন্নেসা, ও আপনি যার জন্য কাজটা করবেন সেই যদি পৃথিবীর শেষ প্রান্ত সোম্য ইনশাল্লাহ, ও যদি পৃথিবীর শেষ প্রান্তে দোরগোড়ায় থাকে তো ও বেরিয়ে চলে আসবে। যা পারে হোক, তাবিজ দুটো আপনি সুন্দর করে পুতুলের দিলেন, পুতুল দুটো ফের জাগিয়ে নেবেন, নিয়ে আপনি সোজা আপনার কাছে যে কাজটা করতে আসছে তার হাতে দেবেন। দিয়ে কীভাবে কাজ করতে হবে এইবারে পদ্ধতিটা শুনে ইনশাআল্লাহ। তার আগে বলি, তাবিজটা সুন্দর করে দেখে নিলেন, তাবিজটা কি চাইছে আপনি ছবিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার অনেক ভাই বলছে ফেক তাবিজ। আমি সেই ভাইকে বলি, তাবিজ ফেক নয় ভাই, আপনার আমলে দুর্বল আছে, আপনি নিশ্চয়ই কাজ করতে পারছেন না, এটা আপনি চেক করুন একবার। চেক করতে গেলে চেক আমরা যেভাবে করি, আমার কাছে যখন একটা পেশেন্ট আসে, একটা রুগী আসে, বশীকরণের তাবিজ, তার কোন কোন তাবিজ কাজ করবে, আমার কাছে পাঁচশো তাবিজ আছে, পাঁচশো তাবিজকে কাজ করলাম, লিখে দিলাম, হুবহুব কাজ করবে, এর জন্য কোন তাবিজটা কাজ হবে আমি একটা দুটো তিনটে করে তাবিজ রেখে বাটি চালান দিয়ে দেখে নিই, অথবা হাড় চালান দিয়ে দেখে নিই, অথবা হাত চালিয়ে দেখে নিই কোন তাবিজ কোন তাবিজ কাজ করবে। দেখবো একশোখানা তাবিজ চালিয়েছি, তার মধ্যে বিশটা তাবিজ কাজ করছে, তার বিশটা থেকে আবার বেছে আমি দশখানা তুলে নেব, কোনটা স্পিড কাজ করবে কোনটা স্লো কাজ করবে। এগুলো আপনাকে রাখতে হবে। আপনি একজন জ্যোতিষী তান্ত্রিক হয়েছেন, আপনার কাছে এগুলো থাকবে না, হাড় থাকবে না, মাথা থাকবে না, বাড়ি চালান থাকবে না, আপনি কী ধরনের হয়েছেন? আর যদি বলেন যে তাবিজ ফেক, আমি তো বলবো আপনার আমলে দুর্বল, আপনিই ফেক। আপনার কাছে যে যাবে সে ধোঁকা খেয়ে চলে আসবে। হ্যাঁ, আপনি একজন ডাক্তার হয়েছেন, আপনার কাছে একজন রুগী গেছে, পায়খানা হচ্ছে, তার ডায়রিয়া হয়েছে, আপনি যদি তার ক্যান্সারের ওষুধ বড়ি দিয়ে দেন হবে নাকি? তা যার যে রোগ তার সেই ওষুধ দিতে হবে, তার জন্য ডাক্তার। যাই পারে হোক, প্লেলিস্টে যাবেন, আমার অন্যান্য চ্যানেলে ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ। ঠিকভাবে যদি বোঝাতে পারি, বোঝাতে হয়তো পারছি না, যদি বোঝাতে পারি, যদি ভালো লাগে এই অধমকে ভালোবাসবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর এই ছোটো ভাইটাকে পাশে রাখবেন সুম্মা ইনশাল্লাহ। আশা করি আগামীতে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে এই শয়তানের ডায়েরি কিতাব থেকে অনেক তাবিজ আপনাদেরকে দেবো ইনশাল্লাহ, একটা একটা করে ভিডিও ছাড়বো ইনশাল্লাহ। তো যাই পারে হোক, কথা অনেক হয়ে গেল। তারপরে আপনি যাকে দিলেন তাকে বলবেন এই দুটো নিয়ে আপনি সুদূর পুকুরে চলে যাবেন। পুকুর ঘাট যারা গোসল করে, যে ঘাট যে শান আছে সেখানে না, এটা পোঁতার নিয়ম হলো আপনি ঠিক ভোরে চলে যাবেন, ফজরের আজানের পরে পুকুরে চলে যাবেন। গিয়ে দেখবেন ঘাটে বা পুকুরে কেউ নামেনি, চারিদিক থেকে পুরো পুকুরটা, যত বড় পুকুর হোক শুনশান ফাঁকা। আপনি কুঘাট থেকে, যেখানে কেউ নামে না, যেখানে কেউ ইউজ করে না, ওই কুঘাট থেকে নামবেন। আর পশ্চিম দিকে মুখ করে হাতে করে নিয়ে তাবিজটা যখন পুঁতবেন, পুকুরের নিচে পানির নিচে পুঁতে দেবেন। পোঁতার আগে কিন্তু আপনাকে নিঃশ্বাস বন্ধ করে আর ওই মেয়েটা বা ছেলেটা যেন ছটকে বেরিয়ে চলে আসে, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, সেটা মনে মনে বলবেন, অথবা যদি পারেন তিনবার বলে তারপরে ওটা পুঁতবেন। দুটো দিয়েছি, দুটো কিন্তু প্রথমে একটা পুকুরে আপনি পুঁতলেন, পরে আর একটা পুকুরে গিয়ে ওইভাবে নিঃশ্বাস বন্ধ করে তাড়াতাড়ি পুঁতে দেবেন সুম্মা ইনশাল্লাহ। আর পুঁতে দেওয়া হয়ে গেলে তারপরে কিন্তু আপনি আর পিছনে তাকাবেন না, সুদূর ঘরে চলে আসবেন। নিয়ত থাকবে একটা, যতক্ষণ না আসবো নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে সোমবা ইনশাল্লাহ, ও আসতেই হবে ওকে, সে পৃথিবীর যে প্রান্তে থাক। এই জন্য ভাই দেখো, বারবারের মতো হয়তো ভালো বোঝাতে পারলাম না, এই অধমকে মাফ করে দিই ইনশাল্লাহ। আর যদি ভালো লাগে ভাই চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আগামীতে আরও শয়তানের ডায়েরি থেকে ভালো ভালো তাবিজ আসবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতুহু।